হেই আর্মিরা, we are B T S. এই সবাই সবার জায়গায় বসে পড়ো। আমরা আজকে কি করবো? এনআইসি কেন? আরএম রে জিগা কি করবো?
তোরা যা পারস খাতা আঁকাপুকি করবি, আর যারটা বেশি সুন্দর হবে সেই হবে উইনার।
তাহলে তো আজকে আমি উইনার হব, because world wide handsome. আমার সামনে রেখা সুন্দরের ফুটানি করে। এই সবাই আঁকা আঁকি শুরু করে দেও। আমাকে যে করেই হোক ফার্স্ট হতে হবে। তুই ফার্স্ট হলে আমি কি সেকেন্ড হবো নাকি? বলদের বাচ্চা, কি যে আঁকমু কিছুই বুঝতাছি না। দিলাম একটা গুড়ার ডিম।
কিরে সুগা, তুই এটা কি আঁকতাছত? এটা কি হাতির ডিম নাকি? হ্যাঁ,
এই বন্দা, হাতির কি ডিম হয় নাকি? হাতির ডিমই আঁকি বা গুড়ার ডিমই আঁকি, ফার্স্ট কিন্তু আজকে আমি হমু, দেখিস না তোরা পরে দিয়া। এটি হলো তাজমহলের একটি দরজা। সম্রাট শাহজাহান যখন মমতাজকে দৌড়ানি দিত তখন মমতাজ পালিয়ে এই দরজা দিয়া যাইতো। এই সবাই শেষ, সবাই সবারটা দেখাও। আমি আজকে আঁকাপুকি করছি নৌকা কেক। এই যে অনেকগুলা নৌকা কেক।
তা ওই হাতির ডিমটি কিসের জন্য?
ইডি হাতির ডিম না রে পাগলা, এটি হলো গুড়ার ডিম। এই গুড়ার ডিম দিয়ে সবগুলা নৌকা কেক তৈরি হইছে। আর এই নৌকা কেকের ঘ্রাণ পাইয়া জিমিনের মতো একটা চেঁচড়া বেটা চলে আইছে।
এ জাংকুক, দেখি আবার তোরটা।
তুই ইডি আবার কি আঁকছত? ইডি হইছে একটা ফলের গাছ। পুরো হাতাটাই তো ফাঁকা রাইখা দিছত, এখানের মধ্যে এত ছোট একটা গাছ আঁকছত কি লাগিয়া? এই ফল গাছটার মধ্যে একটি ফল ধরছিল, জিমিনের বদনজরে এই ফলটিও পইরা গেছে।
আমি আজকে আঁকাপুকি করছি একটা গ্রামের দৃশ্য। এই যে দেখ, এটা একটা পুকুর, পুকুরের মধ্যে অনেকগুলা মাছ, আর এই যে এখানে অনেকগুলা মানুষ দাঁড়ায় রয়েছে, এগুলো হইছে মাছ। পুকুরের সবটি মাছ ওই ছোড়াগুলা লইয়া যায়।
ইডি কি আঁকছত? যত সব বাজাইরা।
তোর হাতির ডিম থেকে ভালো আছে।
আমি আঁকি পুকি করছি লেদা পোকা, যেটি লেবু গাছে থাকে। এই পোকা প্রতিদিন পঞ্চাশটারও বেশি লেবু পাতা খাইয়া লায় আর তার গার্লফ্রেন্ডের লগে তিরিং বিরিং করে। এই জন্য আমি এই লেদা পোকা আঁকছি। <laughs> আমি আঁকছি একটা রূপচাঁদা মাছ। মাছের পেছনে এটা আবার কি? এটা কি বুলেট? আরে না, বুলেট হতে যাবে কেন, এটা হলো মাছের লেজ। এবার আমারটা দেখো, আমি একটা শেওলা গাছের পেতনি আঁকাইছি। এটা কোনো পেতনি হইলো? এটা তো শেওলা গাছের ফেরত একটা লাইছত, যেটি দেখতে পুরাই তোর মতন। <laughs> এইবার বল তোরা, এই ওয়ার্ল্ড হ্যান্ডসামের ছবিগুলা কেমন লাগলো? একটুও ভালো না, পোকাগুলো জিনু ভাইয়ের মতোই। হুম, কি বলস, পোকার আমি কি এক? আর্মিরা, অনেকদিন পর নিউ ভিডিও আপলোড করা হইলো। এবার তোমরাই ডিসাইড করে নাও BTS দের মধ্যে কার ছবিগুলা বেশি সুন্দর হইছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।